নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা, দুর্ঘটনায় মৃত দুই, আহত চার। বুধবার ভোররাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের খানাকুলের গোপালনগর এলাকায়। জানা গিয়েছে, মৃতদের নাম শেখ আজিজুর রহমান এবং শেখ মামিম আক্তার। আজিজুলের বাড়ি খানাকুলের খুনিয়াচক এবং মামিমের বাড়ি খানাকুলের সাবল সিংহপুর গ্রামে। দুর্ঘটনার সময় পিকআপ ভ্যানে আরও পাঁচজন ছিল বলেই জানা গিয়েছে। তাদের আহত অবস্থায় প্রথমে খানাকুল এবং পরে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পুলিশ জানিয়েছে, এরা প্রত্যেকেই খানাকুল থেকে একটি ম্যাটাডোর গাড়িতে করে মায়াপুরে গরু কিনতে যাচ্ছিল। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, যান্ত্রিক গোলযোগের জেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা মেরে এই ঘটনাটি ঘটে। যদিও সমস্ত বিষয়টি খতিয়ে দেখছে police. Bureau report, Bijoy Bangla.
কালকে ওই যে রাত্রি তিনটেই তিনটে ওই মোটর সাইকেল আমাদের গাড়ি গরু কিনতে এসেছিলাম, ওই এর কাছে
কীভাবে হয়েছে ঘটনা?
গাড়ি যাচ্ছিল।
চকবাজার চকবাজার কাছে গাড়ি গাছে যেয়ে মেরেছে। মারতে নজন ছিলাম আমরা, আরও দুজন মারা গেছে আর বাকি সব সুস্থ, পাঁচ ছজন।
কজন ছিলেন? কজন কজন আহত আপনাদের? কোথায় বাড়ি?
বাড়ি সাবল সিঙ্গাপুর, সাবল সিং সাবল সিঙ্গাপুরের বাড়ি।
যে যে দুজন মারা গেছে নাম জানেন?
হ্যাঁ, একজনের নাম রাজা, সাবল সিংপুরের বাড়ি, আর একজনের নাম হচ্ছে তোমার শফিকুল, খুনে বাড়ি।
কি নাম? সবাইকে কি খানাকুলে নিয়ে যাওয়া হয়েছিল?
সবাই খানাকুল গেলাম,
মোট নজন ছিলেন?
মোট নজন ছিলাম।
গরু আনতে যাচ্ছিলেন?
হ্যাঁ, ঘাটে কুরবানি গরু কিনতে যাচ্ছিলাম।
গাড়ি কে গাড়ি চালাচ্ছিল?
গাড়ি খুনে এত গাড়ির ছেলে, অঞ্চলের ছেলে, হ্যাঁ,
সবার কি একই জায়গায় বাড়ি আপনাদের নজনের?
সব আমাদের খানাকুল একই জায়গায় বাড়ি।
ড্রাইভার কেমন আছে? ড্রাইভার
ড্রাইভার ছিল পুরো পাকা মাতাল, মদ খেয়ে এই কাজটা করলো।
কি নাম আপনার?
আমার নাম শেখ লালচাঁদ আলী, আমার বাড়ি সাবল সিঙ্গাপুর।
কোথায় বাড়ি
ড্রাইভার না এত মদ খেয়েছে, এত মদ খেয়েছে।
আপনার বাবা এখন?
এখন মোটামুটি একটু ভালোই আছে। তো
কতদিন ধরে এই গরুর ব্যবসা করছেন উনি?
হ্যাঁ, প্রায় বহু বছর ধরে, ছোটোবেলা থেকে।
কে কে ছিল বাবার সঙ্গে আর কে কে?
বাবার সাথে ছিল ছোটো চাচা ছিল, বাবা ছিল, আরও দু চারজন পাশের বাড়ির ছিল। তো সবাই ঠিক আছে, দু তিনজনের ধারাতে পড়ে আছে।
কাল কটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন ওনারা?
হুম, বেরোয় ওই ধরো তিনটে চারটের দিক করে ঘর থেকে বেরিয়েছে।
ভোরবেলা না বিকালে?
হ্যাঁ, ভোরবেলা আড়াইটা তিনটে।
হুম। ঘটনাটা কখন হয়েছে শোনা যাচ্ছে?
ঘটনাটা শোনা যাচ্ছে আমাকে চারটের দিক করে, আমি কাজের সাইডে ছিলাম, চারটের দিক করে ফোন করলো যে তোমার বাবার এইরকম ব্যাপার হয়েছে, আসো। আমি ওখান থেকে ডাইরেক্ট এখানে।